আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আজ এগারোই জুন দুই হাজার পঁচিশ অবস্থান করছি আমরা ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার গরুর হাটে। দুই হাজার পঁচিশ কুরবানি ঈদের পরের বাজার। আসলে পালা গরুগুলার দাম দর আপনাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। শুকনো হাড্ডি গাভী গরুগুলো আসলে দক্ষিণবঙ্গের হাটগুলাতে কি সকল দামে চলছে বেচা কেনা, পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। বেশ কিছু গরুর দাম দর জানাবো। শুরুতেই সামনে একটা দেখছিলাম বড় সড়ো কুরাস জাতের গাভী গরু। পুড়োপাড়ার হাট থেকে যদি দেখায় আপনাদেরকে ভালোভাবে, ডবল বডির একটা গরু, কালো গরু কুরাস জাতের। ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কত চাচ্ছেন?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা এই যে গরুটা মূলত চাচ্ছে পুড়োপাড়ার গরুর হাট থেকে, ঝিনাইদহ জেলা। হাটের শুরুতে পঁচিশ কুরবানি ঈদের পরের বাজার। কাকা দাম হচ্ছে কেমন?
পঁয়ষট্টি ছেষট্টি পর্যন্ত হচ্ছে।
পঁয়ষট্টি ছেষট্টি। আচ্ছা, পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা এই যে গরুটা মূলত দাম হচ্ছে আজকের বাজার থেকে। আপনাদেরকে কিছু হাড্ডি গাভী গরু দাম দর জানানোর চেষ্টা করব। লাল গরু, কালো গরু, একই ভিডিওতে বেশ কিছু গরু দেখাবো, দাম দর সহ জানাবো, জানানোর চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি তো ঘেমে সারা ভাই, একটু ছাতি মাতি আনতে হয়, ছাতি না হলে দাঁড়ানো যায়। কি অবস্থা বাজারের ভাই?
বাজার ভালো না,
ভালো না তো? ঈদের পরে আগেও ছিল ভালো না, এখনো ভালো না। এখন তো পালা গরুর দাম একটু ওঠার কথা।
ওটার কথা আমাদের গ্রাম থেকে কিনতে হচ্ছে বেশি দামে।
আচ্ছা আচ্ছা, গ্রাম থেকে কেনা বেশি পড়ছে। তো কত চাচ্ছেন ভাই লাল এটা?
এটা সত্তর চাষ,
সত্তর। এই যে গরুটা চাচ্ছে মূলত সত্তর হাজার টাকা। যদি আপনাদেরকে একটু ভালোভাবে দেখায়, লাল গাভী গরু, হাড্ডিসার গায়ে। ভাই দাঁতে কয়টা? চার দাঁতের গরু, চাচ্ছে সত্তর হাজার টাকা। ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার গরুর হাট থেকে এক একটা করে গরু আপনাদেরকে দেখাচ্ছি দাম দর সহ। ভাইজান একটু সঠিক তথ্য দিয়েন, কেমন হলে বিক্রি করা যায়?
পঁয়ষট্টি হলে হবে।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা হলে এই যে গরুটা মূলত বেচা কেনা করা নিয়ে আজকের বাজার থেকে এক একটা করে লাল গরু কালো গরু আপনাদেরকে দেখাবো, দাম দর সহ জানাবো, জানানোর চেষ্টা করব। এই যে একটা গরু দেশি জাতের লাল লাল গরু,
আমি আসছি।
আহ, আলহামদুলিল্লাহ হয়ে গেল। আহ, ভাই কত হলো?
বান্ন।
বাহান্ন। মাশাল্লাহ, বাহান্ন হাজার টাকা এই যে গরুটা চলে যাচ্ছে পুড়োপাড়ার গরুর হাট থেকে। গরু কিন্তু বেচা কেনা শুরু হয়েছে, এরই মধ্যে গরু আসতেছে, গরু কেনা বেচা চলছে। এক একটা করে গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকের বাজার থেকে।
একটু বড় বডির গরু আপনাদেরকে যদি দেখাই, কুরাস জাতের গাভী গরু, ডবল বডির শুকনো হাড্ডিসার গাই, বড় ফ্রেমের, আড়াই থেকে তিন মাসের প্রজেক্টে মূলত এই গরুগুলায় মাংস উৎপাদন করতে পারবেন। পুড়োপাড়ার হাট থেকে সংগ্রহ করে দক্ষিণবঙ্গের হাটগুলাতে এই ধরনের গরুগুলার আমদানি হয় প্রচুর পরিমাণে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাই?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার টাকা মূলত চাচ্ছে। তো আসলে বেচা কেনার নিয়ত আছে কেমন, একটু সঠিক তথ্য দিবেন। চাইতে তো হয় বেশি ভাই।
এখনো ধরো দাম দর হয়নি,
আচ্ছা, দাম হয়নি। আপনার টার্গেট কেমন আছে ভাই বেচা কেনার?
পঁয়ষট্টি শেষ।
পঁয়ষট্টি ছেষট্টি। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা মূলত পঁয়ষট্টি ছেষট্টি হাজার টাকা বেচা কেনার টার্গেট পুরো পাড়ার গরুর হাট থেকে। ডবল বডির গরু, সিঙ্গেল বডির গরু, বড় গরু, ছোট গরু, সব ধরনের গরুর কিন্তু এই হাটে আমদানি হয়ে থাকে। এক একটা করে গরু আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর সহ জানাচ্ছি, জানানোর চেষ্টা করছি। একটু মোটা তাজা গরু। বা এটা কি কষাইতে যাবে?
হ্যাঁ, চাচ্ছি সত্তর চাচ্ছি,
কত চাচ্ছেন বেচা কেনার নিয়ত?
ওই ষাট বাষট্টি, নব্বই কেজি।
মাংসের টার্গেট নব্বই কেজি। নব্বই কেজি বলছে মাংসের টার্গেট। আপনারা একটু কমেন্ট করবেন আসলে কতটুকু মাংস হতে পারে, বা আপনার এলাকার বাজারে এই গরুটার দাম কেমন আছে। আমরা হাড্ডিসার গরুর ভিতরে একটা মাংসের গাভী গরু দেখালাম। হ্যাঁ, দাম দেখ দাম সহ গরু দেখাচ্ছি, জানাচ্ছি কেমন টাকায় চলছে বেচা কেনা পুরো পাড়ার হাট থেকে। এই যে একটা কালো গরু দেশি জাতের আপনাদেরকে যদি দেখাই, একেবারে শুকনো হাড্ডি গাভী গরু, পুরো পাড়ার হাট থেকে চাচ্ছে কত টাকা, করবে কত টাকায় বেচা কেনা। কাকা কত চাচ্ছেন?
এটা পঁচানব্বই,
ওইটা কত চাচ্ছেন?
এইটাই এটা বাহান্ন চাচ্ছি,
হ্যাঁ, বাহান্ন। আচ্ছা আচ্ছা, চাচ্ছে মূলত বাহান্ন হাজার টাকা। দেশি জাতের ছোট্ট গাভী গরু যদি আপনাদেরকে ভালোভাবে দেখায় পুরো পাড়ার হাট থেকে। কাকা কত হলে বিক্রি করা যায়?
এটা এটা পঁয়তাল্লিশ হলে যাবে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হলে। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা পঁয়তাল্লিশ হাজার টাকায় মূলত বেচা কেনা নিয়ে। আর এই যে বড় বডির একটা গরু, বড় ফ্রেমের, লম্বা ফ্রেমের গরু, মূলত যদি নসিবে থাকে কনসেপ্ট করবে বা কনসেপ্ট করাতে পারেন, না হলে মোটা তাজা করে মাংস উৎপাদন করে সেল করতে পারেন, মাংস উৎপাদন করতে পারবেন এই সমস্ত গরুগুলাই। এই যে গরুটা চাচ্ছে মূলত পঁচানব্বই হাজার টাকা।
কি কাকা দাম না বলে চলে যাচ্ছে?
হ্যাঁ।
এটা চাচ্ছেন পঁচানব্বই।
হ্যাঁ।
আচ্ছা, চাওয়া দাম বেশি হয়, চাইতে তো হয় বেশি।
হ্যাঁ। হ্যাঁ।
এটা এখন কত হলে বিক্রি করা যায় একটু সঠিক তথ্য দিবেন।
ওটা নব্বই হলে আছে মানে।
নব্বই হাজার টাকা। এই যে গরুটা মূলত নব্বই হাজার টাকা বেচা কেনা নিয়ে, তবে আজকের বাজার অনুযায়ী বেশ কিছু কমে বেচা কেনা হবে। শুকনো হাড্ডি গাভী গরু দেখাচ্ছি, দাম দর সহ জানাচ্ছি, জানানোর চেষ্টা করছি আজকের হাট থেকে কি সকল দামে চলছে বেচা কেনা।
একদম পানির দাম ভাই, একদম পানির দাম
লাল গরু, কালো গরু, সব ধরনের গরুর কিন্তু এখানে আমদানি হয়।
ভাই। কোন গরু একদম পানির দাম, একদম পানির দাম গরু।
দর্শক শ্রোতা, এরই মধ্যে কিন্তু গরুর দাম দর চলছে, এইদিকে দেখছিলাম। আমরা যদি দেখাই আপনাদেরকে এক একটা করে একটু বড় বডির গরু দাম দর সহ চলছে কেমন টাকায় বেচা কেনা পুরো পাড়ার হাট থেকে। কি ভাই গাব আছে?
না ভাই,
আচ্ছা আচ্ছা, গাব নাই, খালি গাভী। কত চাচ্ছেন কাকা?
দাম চাচ্ছি বিরাশি,
বিরাশি। এই যে গরুটা চাচ্ছে মূলত বিরাশি হাজার টাকা। যদি একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, পুরো পাড়ার হাট থেকে বিরাশি হাজার টাকা মূলত চাচ্ছে। কাকা দাঁতে আছে কয়টা?
দাঁতের সমান।
আচ্ছা, এখন কত হলে বিক্রি করা যায়?
আশা তো আছে সত্তর।
আচ্ছা আচ্ছা, আশা আছে সত্তর, তবে আজকের বাজার অনুযায়ী হয়তো বা কিছু কম হতে পারে। আমরা এক একটা করে আপনাদেরকে শুকনো হাড্ডি গাভী দেখাচ্ছি, দাম দর সহ জানানোর চেষ্টা করছি। পুরো পাড়ার গরুর হাট থেকে বড় বডির একটা গরু, উঁচা ফ্রেম, লম্বা ফ্রেমের ডবল বডির গরু, যদি দাম দর জানায়। ভাই কত চাচ্ছেন?
একশো দশ,
এক লাখ দশ। এত বেশি বেচা কেনা নিয়ে আছে কেমন ভাইজান?
নব্বই হলে বেচা যাবে।
নব্বই হাজার টাকা। এই যে গরুটা মূলত বেচা কেনা করার নিয়ত, তারপরেও বাজার বুঝে সর্বশেষ হবে বেচা কেনা। আমরা জাস্ট ব্যাপারী ভাইরা আমাদেরকে যেমনটা বলে সেইটাই আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি আপনাদের সামনে। ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাট কিন্তু প্রতি সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি রবিবার ও বুধবার। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।